তো গাইস তোমাদের জন্য আরো একটা উড়াদুরা বাঙ্গি ফাটা ট্রিক্স নিয়ে আসলাম, যার মাধ্যমে তোমরা অতি সহজে এনিমিদের একবারে বাঙ্গি ফাটায় চাঙ্গে উড়াই দিতে পারবা। আর এইদিকে আমি নাইমা পড়ছি পিকের এই সাইনবোর্ডের উপর, তোমরা এইভাবে এদিকে নামে পড়বার। এই যে তল থেকে একটা গান পেলাম, তো এটা তো লং রেঞ্জের গান, শর্ট রেঞ্জের গান। এই যে একটা পেয়ে গেছে, এই সামনে আর একটা আসছে, এই হালার মধ্যে এই নি রে শালা, ওটা নেট চলে গেছে রে। অল্প ড্যামেজ তো দিলাম কিন্তু মরলো না নক। এই এটা আবার কিরা রে, এই অল্পর জন্য উপরে এসে পড়ছে, নয় ওটা তো গান পানায়। তবে এটা এই যে আর একটা এসে এটা দুইশো একবারে চিৎ করে ফালাই, আর ওইটাতে ওইটার যে ড্যামেজ দিয়েছিলাম ওইটার একবারে দিলাম চিৎ করে ফেলাই। ওই না আর একটা আছে, ওটা তো এম গেছে না, ও শালা ওটা নেট আসলো না, একবার গেছে আবার গায়েব হয়ে গেছে। লগে লগে এটার আগে কনফার্ম করে দিয়ে নয়, এই যে থমসন দিয়ে একবারে দিয়েছে না, একবারে কনফার্ম করে হালার পুত। এদিকে তো এনিমি আরো আছে তলে, এই যে একটা এই যে দৌড় পারে দেখে এই নিয়ে একবার দিয়েছি হেডশট দিয়ে একবার এটার বাইরে বেলা। ও দেখে আর একটা আছে, এটার কিল চুরি করবার নিয়ে গেছিল, একবারে দিয়ে এটার তো দিলাম না, কিন্তু এই যে দিয়েছি নক করে। এদিকে এমো কম তলে একবার সেন্তিনো লাগাই দিয়ে এমো কয়েকটা নিয়ে হের ওইটারে কনফার্ম করে দেবো লগে লগে, আবার কিল চুরি হতে পারে। এদিকে ওই প্রচুর এনিমি আছে কো, এই যে আয় পড়ছি একবার, এই যে নেওয়া একবার দিয়েছি যাতা, একবার যাতা দিয়ে এটার কাছে তো ভালোই লুট আছে, জলদি করে লুটে একবার উপরে যায়। তলে তো এনিমি এই যে শব্দ পাইতেছে, আর একটা আইসি রে, জলদি জলদি উপরে যাইতে হবে। আরে মদন ভাই জলদি জলদি উপরে যাও, উপরে নয়তো এনিমি মাইরে দিব। একবারে তলে আয় পড়ছে, এদিকে এই যে আয় পড়ছে উপরে। এখন কেরা আসবা, একবারে শব্দ তো পাইলাম কোনটা জানি কো, একবারে সামনে গেলে তোমার চিৎ করে দিমু ফালাই হালার পোত। ওই যে একটা ওইটা দেখো কমবি গেছে, শব্দ পাইছি এদিকে আর খারাপ দৌড় পরে ওইদিকে গেছে, তারপরে দিয়েছি একবারে চিৎ করে ফালাই হালার পুত। এইটারেও লগে লগে কনফার্ম করে দিতে হবে, নয় আবার কিল চুরি হইতে পারে। এই যে কনফার্ম করে দিছি। এখন তলে তো এদিকে মনে হয় একবারে পিকের সবাই নেমে ছাপা করে ফেলাইছি, তবে তো তলে যাই, তবে তলে একবারে যাই কয়েকটা অ্যামোনিয়া হিসাবে এই টোকেনটাও খায় নয়। তারপর এদিকে তো কি টোকেন জানি আসলো, এই যে কয়েকটা অ্যামোনিয়া নয়, এদিকে দেখি ভিতরে কি এমো আছে। এদিকে একটা ফোর স্কোপ লাগছিল আমার, এই এনিমি আইসে রে ইউরি হালার পোতা একটা পাঁচ মোড়া আছে রে ওটার আমার। এই যে দেখো শালা আমার স্যান্তিনো ভাঙানো একবার নিয়ে কোনো দরকার এই দিয়েছি না একবার চিৎ করে ফেলাইয়া হালার পুত আমারে মারবা, আমার স্যান্তিনো ভাঙ্গে দিবার চাইছিল, আমি জানি আর উপরে আসতে পারি না, তার জন্য একবার দিছি না চিৎ করে ফেলাইয়া হালার পুত। এইদিকে আমার ড্যামেজ দিয়েছিল একটা মেডিকেটকে মারে নয়। তারপরে দেখে কোন এনিমি আইসে, মনে হয় একবার পিকের সব এনিমি একবার সাফা করে ফেলাইছি, না সাফা হয় না। এই যে একটা উপরের দিকে আসানো ছিল এনি একবারে দিয়েছি, এটারও চিৎ করে ফেলাইয়া। এইদিকে তো আরো এনিমির শব্দ তো পাইতেছি না, কিন্তু এইদিকে একটা থাকা লাগে। এই যে একটা আইতেছে রে হালার পথ, এই যে নিয়ে এই যে দিয়েছি একবারে একবারে চিৎ করে ফেলাইয়া হেড শট মাইরা দিয়েছি। এইটারও কনফার্ম করে তুমি লগে লগে দিয়েছি কনফার্ম করে। এইদিকে আবার ড্রপ আইছে রে, ড্রপ লোটা লাগবো, এই ড্রপ লোড উঠবা নিগে অন্য এনিমি I পড়ছে হালার পর তুই খালি একবার মাথা একবার দেখা একবার চান্দি মান্দি ফাটাই গেলাম করে। এই যে একটা আইছে, এই কোনো এই যে দিয়েছি না হালার পর বেসরা গুলো লাগাবার চাইছিল কিন্তু লাগানো হলে ও রে আর একটা দিয়েছি দৌড়, ওইটা পাঁচ আর কাবার মাথা ওইটা দিয়েছি দৌড়। আর এইদিকে তো সেফ জোন নাই, সেফ জোনে যাইতে হবে, চলো যদি দিলাম আমার বাঙ্গি ফাটা ট্রিক্স লাগাইয়া এইদিকে আমার সেফ জোনে যাইতে হবে, চলো জলদি। আর এটা যে বাঙ্গি ফাটায় একবার এই যে পাঁচ আর কাবার মাথায় ওটা দিছিল তোর, এটা এসে এই জন্য ঠিকা ধরছে হালার প্রতি, এই যে তুমি আর্সেনাল লুট করবা দিছি না একবারে লুট করা বাই করে একবারে হালার পুত। তুমি এখন ওইদিকে গোরপার দিতে থাকো। আর ওই দিকে সামনে দেখো একটা দরবার রেখে আছে, এটারও তুমি চিৎ করে ফেলাই করে এই যে দিছি না একবারে স্কোয়াড ওয়াইপ আউট করে। আর এইদিকে দেখি এই যে এইটারও একবার কনফার্ম করে দিলাম। কিন্তু এইদিকে আরো এনিমি আছে, পায়ের শব্দ পাইতেছি কো ওইদিকে থাকা লাগে। হালার পুত এনে নেট গেছে কেন গিয়ে ওরে এইটাও দিকে একবারে এদিকে দৌড় পারতেছে, মানে একবারে দিছে লাগাই একবারে নেট বানিয়ে গেছিল এটার। তবে দিছি না কিল আমার খাতায় এসে পড়ছে। এদিকে আর একটা আছে রে, এই রে লাগলো না গায়ে হালার প্রতি এদিকে গুলো পড়ে না। এই যে নিয়ে একবারে দিছি একবারে চিৎ করে ফেলাই স্কোয়াড ওয়াইপ আউট। এদিকে পিকের থেকে অনেকগুলো কিল করে ফেলাইছি অলরেডি। আর এনিমি আছে দুইজন, একবারে ওইটারে বাঙ্গি ফাটাই দিব একটি মেরে লাগে কো। এইদিকে তো একটা ছিল মনে হয় দেখলাম কো হাল্লার পুত খালি একবার সামনে আসো না, তোমার বাঙ্গি ভাড়া একবারে চাঙ্গে উঠাই দেবো। পশ্চিম নকের দিকে যাই দেখে এনিমি পাওয়া যায় নাকি। এই যে আই পড়ছে একটা ইরে গুলো লাগে মাইরা নই, তারপরে হাল্লার পুত চান্দি মধ্যে ভাড়া দিব। এই যে দিছি না একবার হেড শট দেওয়ার পোত মাইরে একবার হাল্লার পুত। এইদিকে তো এটার দিছি একবারে চিট করে ফেলাই। আর লাস্ট ওয়ান আর একটা এনিমি আছে, ওইটার তো মারতে হবে যে কোনোভাবে হোক। আর এইদিকে তো এনিমি তো পাইতেছি না, ওইটা তো ওইদিকে থাকা লাগে, পশ্চিমের দিকে আছে, ওইদিকে যায় না। তারপরে তোমার দেখতাছি না হাল্লার পুত, তুমি পলাই পলাই থাকতেছ না, তোমার সামনে খালি আমি আইসা নই একবার বাঙ্গি চাঙ্গি ফাড়ে একবারে চাঙ্গে উঠে দিব আজকে। আরে মদন সাহেব তুমি কোথায় আছো? আমার সামনে আইসা পরে তোমার এর বাঙ্গি ফাটাই চাঙ্গে উঠাই দেবো। এইদিকে তো পাইতেছি না কোনো সারা শব্দ। এই যে পাইয়া গেছি, গাড়ি নিয়ে যাইতেছ না তোমার দুম্বো চলে গাড়ি চালান বাইক হাল্লার পুত্র। এদিকে আবার আমার ছেন্তিনো মাইনে রয়ে আবার গুতাতে একবার উড়াই দিব আমার। এইদিকে নামছ না তোমার, এই যে নি এই শালার এই গুলল মেরে দিছি র তোমার গুলল মালা বাইক মার করে পিছন ধরে। এই যে আমার ছেন্তিনো লাগে এইদিকে আইয়া পড়ছে না, তুমি এখন টুকি দাও তোমার মাথা সাথা ভাঙ্গালাম করে। এই যে এই শালারে।